আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি। হুজুর একটা প্রশ্ন আর কি জানতে চাচ্ছি যে পরকালে পরকালে মুনাফিকদের কিরকম শাস্তির কথা আল্লাহ পাক বলছেন বা এর শাস্তির বিধান কি?
কি? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বিভিন্ন আয়াতে বিভিন্ন রকমের শাস্তির কথা বলেছেন। তবে বেশি মাশহুর আমাদের মুসলমানদের কাছে যে কথাটা, শাস্তিটা বা আযাবের কথা আমরা জানি, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা বলেছেন কোরআন মাজিদে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। এটা হচ্ছে পরকালে মানে যারা মুনাফিক তাদের জাহান্নামের একটা অবস্থান স্থল বা আযাব।
ইনশাআল্লাহ হুজুর বুঝতে পারছি। হুজুর আরেকটা প্রশ্ন আছে আমার।
আরো একটা, আচ্ছা বলেন।
জি, কিছু কিছু তথাকথিত আলেম ওলামা নামে এক শ্রেণীর আলেম আছে, তারা দেখা যায় নবীর আল্লাহ রসুলের সম্মান নিয়ে যখন আলোচনা করে তাদের ভেতরে আল্লাহ রসুলের সম্মান একটু কমতি দেখা যায় এবং নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে আলোচনা করে। এ ব্যাপারে কি কোরআন হাদিসে কিছু বিধান আছে কিনা?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন। হ্যাঁ হ্যাঁ, এ বিষয়ে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, সূরাতুল মুনাফিকুনের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। নিশ্চয় মান সম্মান ইজ্জত এটা আল্লাহ তাআলার, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যাপ্ত পরিমাণে রয়েছে। পাশাপাশি যারা নেককার মুমিন বান্দা তাদেরও কিন্তু অনেক মর্যাদা রয়েছে, এটা সবাই জানে। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু যারা মুনাফিক তারা এটা বোঝে না। তার মানে আপনি যদি কাউকে এরকম শুনতে দেখেন যে তার ভাষায় প্রমাণিত হচ্ছে যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান দিচ্ছেন না, তুচ্ছ তাচ্ছিল্য করছেন, তাহলে অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে যে উনি কখনোই মুসলমান হতে পারেন না, উনি একজন মুনাফিক।
জি
যেটা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত থেকে শিখতে পারলাম বা জানতে পারলাম। বুঝতে পেরেছেন?
জি হুজুর, বুঝতে পারছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।